তারা দেখবে এই স্বৈরাচারের ধ্বংস করছে, এইরকম ধ্বংস আবার ছাত্ররাই করে, কারো করতে হবে না। কেউ ওই আমরা 28 তারিখে ওই মাঠে গেলাম, আমার একটা গুলি লাগলো, এই পিছনে লাগছে। তা আমরা তো চোখে ওই ঝাঁঝরা দেখতেছি, ধুমা পড়তেছে, ওই ছাত্ররাও এই লিগরাও আছে, পুলিশরাও আছে, ধুমাধুম গুলি, ধুমাধুম গুলি পল্টনে মাঠে। সেই মাঠেতে গুলি খাওয়ার পরে বলছে যে আল্লাহ ওর যিনি ধ্বংস করে মানুষ, যিনি আর ওই হেফাজতরা, কত কত ছোট ছোট বাচ্চারা ধ্বংস হয়ে গেল। এর জন্য এই পতন যিনি ওই হাসিনারও দেয়া ছাত্র শুনেছে, ছাত্ররাও কাজে দিছে। এই ছাত্রদের বাচ্চাদের মা বোন এখন কত কান্নাকাটি করতেছে শত শত। আমি নিজে 3-4 জনের নিয়ে গেছি ওই সরদি হাসপাতালে। ওই বম পড়তেছে 10 নম্বরে, আমাদের বাড়ি 10 নম্বর, 2 নম্বর, ওইখানে পুলিশেরা মারিয়ে ঝুলাই কি করবে? পারিবারিক আমরা আসতেছি, বিডিআর করছে কি যায়েন না যায়েন না, আমরা বলছি সরেন আপনারা, আমরা যাবো। 2টার সময় যে হাসিনার ওইখান থেকে খাতেও পারে নাই, ভাত গোশ মাছ কিচ্ছু খেতে না, হাঁস মুরগি সব মাটি নিয়ে গেল। তা কি করলি? এই সংসার তৈরি করলি, এই ভবন তৈরি করলি, কি তার হয়েছে এখন? এইটা এখন ছোট শিশু বাচ্চাদের এখানে পড়ালেখা করাতে হবে, এতিমখানের শিক্ষা বানাতে হবে, একটা মসজিদ বানাই দিতে হবে, ইহুদির এইখানে ধ্বংস করতে হবে। তাহলে এই ইহুদি এইখানে থাকবে না, বলবে যে ইহুদির এইখানে নাই, জায়গা নেই।
আচ্ছা, আপনি এটা কি নিছেন এবং কেন নিছেন?
এই দুইটা নিছি ইহুদির হলে বাথরুমে রাখার জন্য, বাথরুমে রাখার জন্য ইহুদির এইটা ব্যবহার করবে। এই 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 দুইটা নিয়ে গেলাম। আর এই আর কিছু পাইনি, এই তক্তাটা পাইছি। এই তক্তাটা সিমেন্ট মাটি দিয়ে সাজাই থবো।
কাগজটা, এই কাগজের লেখা কি? কাগজটা
ও কাগজে কি যে লেখা,
এটা হাসিয়াবাসিনী। দেখেন তো একটু, দেখেন দলিলপত্র নেই
দেখেন তো কি আছে দেখেন।
আপনাদের কাগজ, কাগজ
আর এখন এই দেশে কোনোদিনই এই ছাত্ররা এই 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 জিনিসটা দেখেন, এই জিনিসটা এই কি লেখা আছে
এটা আপনারা দেখবেন না খুঁজছা, এটা তাহলে কি আছে কাগজটা
আমি এটা দেখি নাই, আমি বাইরে নিয়ে আইছি।
এটা পাইছো তুমি না?
হ্যাঁ পাইছি,
দেখছেন কি কাগজ এটা?
এইটা পাইছি। হাসিনার আগুন ধরাই দিছে ঘরে, তাই এইটা আমি পাইছি আর এইটা নিয়ে আসতেছি। আর কি করবো, আর কিছু পাইলাম না।
কাকা এটা কি কাকা, এটা কি?
এটা এটা দেখবে লেখা
কাকা কি লেখা আছে কাকা?
দেখাবেন প্লিজ। আচ্ছা, এটা তোমার লাগবে না, এটা তোমার লাগবে না,
না,
এটা ওনার লাগবে না।
আর কি আমার লাগবে না, আমার লাগবে না।
আমি একটা ছবি দিলি।
আমি কি করবো এ দিয়ে? আমি।